গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে ওই সকাল 7টা বাজতে 10 মিনিট বাকি, আর মিঠি ছুটলো স্কুলের জন্য। আজকে ওর অ্যাক্টিভিটিস ডে, তার জন্য আজকে একটু দেরি করে গেছে। আজকে বাস আসবে 7টায়, তার জন্য একটু মনে করো একটু দেরি করেই ঘুমটা ভেঙেছে। প্রত্যেক দিন যেই জায়গাতে 5টা, 5টা 10-এ ভাঙে, আজকে সেই জায়গাতে 6টায় উঠেছি। তো উঠে ওকে রেডি করে দিয়ে তারপর টিফিন টাফিন বানিয়ে দিয়ে তারপর ওকে পাঠিয়ে দেখো এদিকে সমস্ত কাজ করতে চলে এলাম, যে কাজগুলো বাসি ঘরে করে নিতে হয়। তো এগুলো গুছগাছ করে তারপর ঘরটা মুছে একেবারেই স্নানে যাব। আর স্নান করে এসে তারপর পুজো দেবো। আর যেহেতু আজকে শনিবার, মিঠির সমস্ত স্কুল ড্রেসগুলো ধুয়ে দেবো, তো সেই কারণে সেইগুলাকে বাথরুমে নিয়ে ফেলেছি। আর এই মুহূর্তে ভাবছি কাপড়গুলো ভিজিয়ে আসি। আর মেয়ে আজকে গেছেও দেরিতে, আসতে আসতে ওই 11টা 10-15 বেজে যাবে। প্রত্যেক দিনকার মতোই আজকেও আসবে। তো অ্যাক্টিভিটিস ডেতে একটুখানি দেরি হয়, 10-15 মিনিটের মতো। তো এদিকে সমস্ত বিছানা আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এবার ঘরটাও মুছে নিচ্ছি। আর ঘরটা মুছতে তো অনেকটাই সকালে অনেকটাই সময় লাগে, তো সেগুলো কখনোই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো আজকে ভাবছি একটু যখন হাতে সময় আছে, রান্নাবান্নার ঝামেলাও সেরকম করে বিশেষ কিছু নেই, তো সেই কারণে একটু আজকে এগুলো তোমাদের সাথে শেয়ার করাই যাক, তাই না? তো সমস্ত জামা কাপড় নিয়ে এদিকে চলে এলাম। এবার জামা কাপড়গুলো ভিজিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো রান্নাঘর পরিষ্কার আর তোমাদের সাথে শেয়ার করব না, কারণ ওই যে সকাল সকাল না এত কিছু শেয়ার করা হয় না গো। ওই ক্যামেরা সেট করে কাজ করা এটাও একটা ভীষণ হেট্রিক ব্যাপার, বুঝতে পারলে তো? কারণ ওই যে মেয়ে আসার আগে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম ঘরটাই আমাদের। তো যে কোনো সময় আবার কোন বিপদ লেগে যায়, মেয়েটা এখন বড় হচ্ছে তো, আর গেটটাও ঠিকঠাক করে লাগানো থাকে না। তো সেই কারণে না আমি ও স্কুল থেকে আসার আগেই সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করি। আর যদিও বা কিছু থাকে, ওকে ঘরে তালা বন্ধ করে রেখে তারপর আমি যাই, কারণ বাচ্চা মানুষ তো, কখন কি বিপদ আপদ ঘটে যায় কেউ তো আর বলতে পারে না, তাই না? ওই একা ঘরে মায়েদের এটাই সমস্যা, হ্যাঁ, এটাই ডিসঅ্যাডভান্টেজ। কিন্তু অ্যাডভান্টেজ একটা কি বলো তো, মিঠি আসার আগে সমস্ত কিছু কমপ্লিট করা যায়। ওই ধরো না আজকে যদি 10-5 জনের সংসারটা হতো, তখন কিন্তু সেখানে কাজের চাপটাও একটু বেশিই থাকতো, তবে সেখানে মিঠিকে দেখার মতো লোকজন থাকতো, তাই না? আর এদিকে আমার পুজো দেওয়াও হয়ে গেছে, আর বাইরে নেমেছে প্রচুর বৃষ্টি। এই মুহূর্তে জামা কাপড় যা উপরে দিয়েছিলাম সব আবার এনে ওই চিলেকোঠার ঘরেই দিয়ে রেখেছি, কারণ আজকে আর নাড়াবো না বাবা, এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে। আর ওই ছাদে উঠতে নামতে আমার 12টা বেজে যায়, আর যদি একবার পড়তে পারি না পিছলে, তাহলে ওই চিকিৎসা পরে হবে, বকুনি আগে শুনতে হবে, বুঝলে তো। তো সেই কারণে এদিকে ভাতটা বসিয়ে তারপর চা নিয়ে চলে আসলাম, সাথে দুখানা কেক দুজনার জন্য ছিল। আর এসেই আগে দেখো এদিকে চা খেয়ে ঝপাঝম করে রান্না করতে চলে এলাম। আর এদিকে আজকে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব, সেই কারণে কালো জিরে দিয়েছি, সাথে ডাঁটা আর আলুটা দিয়েছি, আর কিছুটা কাঁচা লঙ্কাও কেটে দিয়ে দিয়ে এলাম। আর এদিকে দেখো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে তারপর যখন ডাঁটা আলুটা সেদ্ধ হয়ে আসবে ঠিক সেই মুহূর্তে দিয়ে দেব গরম জল। আর এই সব তরকারিতে গরম জল দিলে বেশ ভালো হয় খেতে। আর ডাঁটা আলুর ঝোল আমার ভীষণ পছন্দের, জানো তো। তো এদিকে ঝোলটা ফুটতে ফুটতে আমি ভাবছি যে মানে তরকারিটা সেদ্ধ হতে হতে কিছুটা জলের বোতল ছিল, সেগুলিকে সমস্তগুলাকে ভালো করে ধুয়ে এবার ভরে ভরে ফ্রিজে রেখে দিতে হবে, কারণ মিঠির পাপা একটু পরপরই এসে খুঁজবে যে ফ্রিজে জল আছে কি না, ঠান্ডা জল। তো সেই কারণে এই দিক থেকেও খেয়াল রাখতে হয়, মানে বাড়ির বউদের না সমস্ত দিক থেকেই খেয়াল রাখতে হয়, তাই না? আর তারপরেও নিজের ঘর দোর গুছিয়ে রাখতে হয়, কারণ একটা গোছানো সংসারের স্বপ্ন কিন্তু প্রত্যেকটা মেয়েই দেখে, তাই না? আর এদিকে সমস্ত সবজি আমার সেদ্ধ হয়ে গেছে, এবার ওই যে গরম জলটা দিয়ে দেবো। আর তরকারিতে আমি গরম জলটাই বিশেষ করে ব্যবহার করি। আর এদিকে কিছুটা আলু না এভাবে করে এই খুন্তির পেছন সাইডটা দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো, তাহলে তরকারিটা ঘন ঘন হবে, খেতেও ভালো লাগবে। এখানে দুবেলার জন্যই তরকারি রান্না করছি, আর রাতে আর রান্না বান্না কিছুই করবো না, কারণ মেয়েটাকে এখন অনেকটা সময় দিতে হচ্ছে। ওর টেস্টও চলে এসছে, ইউনিট টেস্ট, যেটা ক্লাস টেস্ট, তো সেটা চলে এসেছে, তার জন্য ওকে অনেকটা সময় দিতে হচ্ছে। ওই সেই স্কুলে টিচারের বাড়ি চলে আসলে আর গেলেই তো হয় না, মায়েদেরও অনেকটা গাইডেন্স দিতে হয় বাচ্চার পেছনে। আর সারাটা দিন আমি আর এসব করে করেই কেটে যায় জানো তো, এই মিঠির নোটস, মিঠির ম্যাথ, মিঠির ওইটা, মিঠির সেটা। আর এটাই এখন আমাদের হওয়া উচিত, তাই না? আর এখন আমাদের শুধুমাত্র আমার বাচ্চাকে নিয়ে, সংসার নিয়েই ব্যস্ত থাকাটা উচিত আমার মনে হয়। তো এদিকে দেখো, আর এসব নিয়ে ব্যস্ত থাকলে কি হয় বলো তো, ওই যে বাজে চিন্তা, তারপর বাজে ভাবনা, এসব কিন্তু মাথায় আসে না দেখবে। আর এদিকে সমস্ত কিছু কমপ্লিট করার পর দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, রান্না সমস্ত হয়ে গেছে, কি কি হয়েছে সেটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করব। তো গ্যাসটা মুছে অবশ্যই কিছুটা বাসন ছিল, অল্প কিছুটাই ছিল, কারণ বেশিরভাগ বাসন আমার রান্নার পাশাপাশি মানে রান্নার সাথে সাথেই আমার মাজা হয়ে যায়। তো যেহেতু এই জায়গাটা খুবই ছোট, ছোট্ট জায়গাতে আমার সব কিছুটা সেট করতে হয়, সেই কারণে ক্যামেরা সেট করে তোমাদের সাথে আর দেখাতে পারি না যে রান্নার ফাঁকে ফাঁকেও আমার অনেকগুলা কাজ হয়ে যায়।
তবে ছোট জায়গা হলেও ভালো, কারণ অনেক সময় দেখবে আমরা অনেক বড় জায়গাও গুছিয়ে রাখতে পারি না, আর ছোট জায়গা থাকলে কি হয় বলো তো, সেটাকে খুব ভালো করে মেনটেন করে রাখা যায়, যেটা আমার মনে হয় ছোট জায়গাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখা যায়, যেটা বড় জায়গাতেও সম্ভবপর হয় না। তো সমস্ত বাসনপত্র মাজার পর এবার দুখানা কড়াই পড়েছিল, সেগুলোকেও ভালো করে মেজে নিচ্ছি। প্রত্যেক দিনই ভালো করে একটু আধটু করে মেজে নিই, না হলে যদি বেশি আবার ওই যে তেল চিটচিটে হয়ে যায় তাহলে আবার আমারই মাজতে অসুবিধা হবে। তো সেই কারণে না ভালো করে প্রত্যেক দিন এগুলাকে মেজে নেওয়ার চেষ্টা করি। আর মিঠির আসারও টাইম হয়ে গেছে, তবে মনে হচ্ছে এই মুহূর্তে মিঠি আসার আগেই আমি সমস্ত কিছু কমপ্লিট করে উঠতে পারবো। আর এদিকে দেখো আমার কিন্তু রান্নাঘর মোছা সকালেই হয়ে গেছে। ওই যে মেয়ের জামা কাপড় ভিজিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাঘরটা মুছে নিয়েছিলাম। যেহেতু একা হাতের কাজ, খুব বেশি নোংরা হয় না। আর আমার কি বলো তো, আমার রান্নাঘরে যদি কেউ রান্না করতে আসে না, আমার ভীষণ বিরক্ত লাগে জানো তো। আমি একদমই ভালোবাসি না কেউ আমার রান্নাঘরটা নিয়ে ভীষণ আমি হিংসুটে। <laughs> তো মনে হয় যে এটা নোংরা করে দেবে, ওইটা নোংরা করে দেবে, সেটা আমি সব সময় সেটা আমি স্বীকার করি। ওই মাও, আমার মাও যে আসে না, মা বলবে এটা করব, এটা ধরবো, ওই জিজ্ঞেস করে করে ধরে জানো তো, কারণ জানে আমি খুব সুন্দর করে যত্ন করে গুছিয়ে রাখি। এদিক থেকে সেদিক হলেই তাহলেই অবস্থা কাহিল হয়ে যাবে আমার মায়ের। তো এদিকে বাসনপত্র সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, এবার মিঠিকে জল দেবো। মিঠি চলে এসেছিলো, এসে আমাকে বলছিল মা আমি এসেছি। তো সেই মুহূর্তে আর মিঠির সাথে আমার দেখা হয়নি, বলছিলাম যা আমি এই কটা বাসন আছে সেটা মেজেই তারপর তোকে জল দিচ্ছি। আর এদিকে ওর জন্য জল নিয়ে আসলাম। এই বাচ্চা তো নিজের হাতে ধরে কখনোই খায় না, আমার ওকে খাইয়ে দিতে হয়। তো জলটা হাতে ধরে দিলাম, দেখি খেয়ে নিক। তারপর দেখছি ঘড়িতে কয়টা বাজছে, তোমাদেরকেও দেখাচ্ছি। তো ওই 11টা 20 আর 25-এর মাঝখানে কাটাটা আছে। আর এদিকে দেখো মিঠি জলটা খাওয়ার পর এবার আমি কি করব বলো তো, কিছুটা বাতাবি লেবু খাবো। বাতাবি লেবুটাকে কি করেছি, সেদিন বাড়ি গিয়েছিলাম, আমাদের গ্রামের বাড়িতে দুখানা বাতাবি লেবু গাছ আছে, সেখান থেকে বাতাবি লেবু পেড়ে তারপর তোমার ওই যে একদম দানাগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছি। যখন মনে হয় একটু একটু করে বের করে করে খাওয়া যায়, আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে, ভালোও লাগে। আর এদিকে দেখো আমার সোনা পাপা চলে এসেছিলো, আমি জানতামই না যে ওরা আসবে। হঠাৎ করে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, এই মুহূর্তে ওরা এসেছে। তো দেখো এদিকে সোনা বাবা আবার গান শুনে শুনে নাচছে। তো এই যে <laughs> মিঠি মাও আবার শুয়ে আছে। আর এদিকে আমরা খেয়ে নেব ওই যে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, আর করেছিলাম পটল ভাজা, আর এখানে ঝিঙে দিয়ে একটুখানি নোনা ইলিশ দিয়ে করেছিলাম। তো ওরা খাবে না, ওদের নেমন্তন্ন আছে।
আর এখনও বাইরে হচ্ছে বৃষ্টি। আর এই যে সোনা বাবার মামা এসেছে, তো মামা আর ভাগনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের পরিবেশ দেখছে আর একজন আরেকজনকে আদর করছে। দেখো, ওই মামার ভাগনার ভালোবাসা যতটুকু যা ক্যাপচার করা যায় আমি আমার ভিডিওতে ধরে রাখলাম, যাতে সে বড় হয়েও দেখতে পারে। আর এদিকে দেখো এবার সন্ধেবেলা ওর পাপাও এসেছে, তো আমরা সবাই মিলে চা নিয়ে নিলাম। আর সোনা পাপা ওইদিকে খেলছে, মিটি ওইদিকে বসে দুধ খাচ্ছে, আর আমরা প্রত্যেকেই চা খাচ্ছি। তো এদিকে সোনা পাপার দুষ্টামি তো আছেই, ও না ভীষণ চঞ্চল জানো তো, একদম ওই যে হালকা পাতলা শরীর তো দুষ্টামিও করতে পারে, তো করুক, বাচ্চাদের তো এখনই বয়স। আর হ্যাঁ দেখো এদিকে চার সাথে সাথেই আজকে তোমাদের সাথে ভিডিওটা এখানেই শেষ করব। আজকে আর কিছু শ্যুট করতে পারিনি, বুঝতেই তো পারছো বাড়িতে বাচ্চা থাকলে মানে বাচ্চার পেছন পেছনেই ওই হাসি খেলা আনন্দ ফুর্তি এইসব করেই কেটে যায়। তো চলো আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কি ভালো লেগেছে, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর আজকের মতো তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর <clears throat> এতটুকুই বলছি। আর যারা যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।